আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, প্রতিদিনের মতো আমরা আবারও চলে এসেছি পজিটিভ বার্তা লাইভ অনুষ্ঠান নিয়ে। আপনারা চোখ রাখুন পজিটিভ বার্তার ফেসবুক লাইভ এবং ত্রিপুরা নলেজ সিটির পেজে। তো আজকে আমাদের মধ্যে রয়েছে একজন বিশেষ অতিথি, যে কিনা এবার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ninety eight point six percent পেয়ে পাস করেছে। তার সাথে পরিচয় করে নেবো। সে হচ্ছে একজন কেন্দ্রীয় বিদ্যালয়ের অরিজিৎ সরকার। তো তার সাথে পরিচয় করব, তার আগে তাকে জানাবো আমাদের পজিটিভ বার্তার সমস্ত সকল সদস্যবৃন্দের তরফ থেকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার অরিজিৎ।
নমস্কার, আমার নাম অরিজিৎ সরকার। আমি কেভি ওএনজিসি আগরতলার থেকে। তো এই বছর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে বোর্ড এক্সামে ক্লাস টেন। তো এই বছর আমি ninety eight point six percent দিয়ে ক্লাস টেন পাস হলাম।
ধন্যবাদ অরিজিৎ, তোমাকে খুব ভালো রেজাল্ট করেছো, আবারও তোমাকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই তোমার এই এত ভালো রেজাল্টের জন্য। তো জানবো তোমার কাছ থেকে প্রথমেই যে এই যে এত সুন্দর যে একটা মার্কস করেছো, এই মুহূর্তটা তোমার কাছে কেমন লাগছে?
আমি তো অনেক নিজের থেকেই অনেক সারপ্রাইজ যে আমি এত মার্কস অ্যাচিভ করতে পেরেছি। হ্যাঁ, আমি এম করেছিলাম যে আমি এত নাইনটি এইট পার্সেন্টই পাবো, আর আমি এই গোলটা অ্যাচিভ করতে পেরেছি।
বাহ, খুব সুন্দর, খুব ভালো লাগছে আমাদেরও, আমরাও সত্যি গর্বিত যে তুমি এত ভালো একটা রেজাল্ট করেছো। তো এরপরে জানবো তোমার কাছ থেকে যে এই যে এত সুন্দর রেজাল্ট তুমি করেছো, এটার পেছনে মানে পরিশ্রমটা কোথায়, মানে সাফল্যতাটা কোথা থেকে পেলে? পরিবার বা পাশে কাকে পেয়েছো? পরিবার, শিক্ষক বা নিজের পরিশ্রম?
সবচেয়ে প্রথম তো আমি আমার মা বাবার নাম নেব, কারণ কি তারা অনেক পরিশ্রম করেছে আমাকে ভালো এডুকেশন দেওয়ার জন্য। তো তারা আমাকে ডেলি ডেলি টিউশনে নিয়ে গেছে, প্লাস স্কুলে ড্রপ করে এসছে, স্কুলের থেকে এনেছে, প্লাস টিউশন থেকেও আবার এনেছে। তো তারার অনেক বড় ভূমিকা আছে এই পার্সেন্টেজটার মধ্যে।
ঠিক
এরপরে আমি আমার শিক্ষক শিক্ষিকার নাম নেব, যারা আমাকে অনেক ভালোভাবে পড়িয়েছে, প্লাস প্রপার গাইডেন্স দিয়েছে আমাকে এই স্কোরটা অ্যাচিভ করার জন্য। দেন ওইটার পরে আমি নিজের নাম নেব, কারণ কি আমিও এই পার্সেন্টেজটা অ্যাচিভ করার জন্য অনেক পরিশ্রম করেছি আর নিজের থেকেও সেলফ স্টাডি করেছি।
ঠিক, একদম তাই, সবাইকার ভূমিকাই রয়েছে এখানে।
হুম।
ঠিক একদম। এরপরে জেনে নেবো অরিজিৎ তোমার কাছ থেকে যে এই যে অসাধারণ রেজাল্ট, তার পেছনে তোমার মোটিভেশনটা কি ছিল বা অনুপ্রেরণা কোথা থেকে পেয়েছো?
সবচেয়ে প্রথম তো মোটিভেশনটা আমি ভেবেছিলাম যে আগের থেকে আমার মা বাবা এত পরিশ্রম করছে, আমার নিজের একটা কর্তব্য যে আমি এত এই ভালো নাম্বারটা পাবো। তো এটাই পাওয়ার জন্য, আমার মা বাবাকে খুশি করার জন্য, তাকে গর্বিত করার জন্য আমি এই নাম্বারটা এনেছি।
বাহ, খুব সুন্দর। তো তোমার পড়াশোনার রুটিন কি ছিল একটু জেনে নেবো তোমার কাছ থেকে।
তো পড়াশোনার রুটিন তো সকালবেলা শুরু হতো। সবচেয়ে প্রথম স্কুলের জন্য উঠতাম, তারপরে স্কুলের জন্য ওঠার পরে সকাল সাড়ে পাঁচটা, তো সাড়ে পাঁচটার পরে ওঠার পরে আমি স্কুলের যে হোমওয়ার্ক ছিল, তো স্কুলের হোমওয়ার্কটা আমি সিক্স টু সেভেন, ছয়টার থেকে সাতটা আমি সিক্স টু সেভেন স্কুলের হোমওয়ার্ক করতাম। এরপর যখন স্কুলের হোমওয়ার্ক শেষ হয়ে যেত তো স্কুলের জন্য রেডি, স্কুলের জন্য রেডি হওয়ার পরে স্কুলের টাইমিং আছিল আটটার থেকে দুটা। তো আটটার থেকে দুইটা স্কুল অ্যাটেন্ড করার পরে আমি ঘরে আসতাম। ঘরে আসার পরে আবার স্কুলে যে জিনিসগুলো পড়িয়েছিল এটি আবার আমি রিভাইজ করতাম। তো রিভিশন টাইমটা ছিল তিনটার থেকে চারটা। তো তিনটার থেকে চারটার পরে আমার টিউশন থাকতো, মোস্টলি টিউশন থাকলে চারটার থেকে ছটা একটা টিউশন থাকতো, ছয়টার থেকে আটটা একটা টিউশন থাকতো। তো এই টিউশন শেষ করার পরে আমি আবার ঘরে আসতাম। আসতে আসতে বাজতো সাড়ে আটটা। তো সাড়ে আটটার সময় আমি আবার ট্রাই করতাম যে টিউশনের পড়াও ম্যানেজ করে ফেলি, আবার স্কুলের পড়াটাও ম্যানেজ করে ফেলি, আর সব কিছু রিভিশন করে ফেলি।
বাহ, খুব সুন্দর। তো এরপরে তোমার কাছ থেকে জেনে নেবো যে তুমি তো এই পড়াশোনা করতে, টিউশন যেতে, স্কুলে যেতে, তারপরে নিজেকে যে মোটিভেট করার জন্য বিনোদনটা কোন সময় নিতে, যে অবসরটা কোন সময় নিতে, বা নিজেকে ভালো লাগার টাইমটা কিভাবে বেছে নিতে?
তো এই স্টাডি টাইম টেবলের মাঝখানে আমি কিছু ব্রেক নিতাম, ফর let's say fifteen মিনিটসের break. এই ফিফটিন মিনিটে আমি কি করতাম, আমার ইচ্ছা হলে আমি তবলা প্র্যাকটিস করতাম, নাহলে আমার ঘরে কিবোর্ড আছে কিবোর্ড প্র্যাকটিস করতাম, বা আমার আমি মানে আমার হবি একটা ভিডিও গেমস খেলা, তো ভিডিও গেমসও খেলতাম।
বাহ, খুব সুন্দর অরিজিৎ। তো মাঝখানে ও পড়ার ফাঁকে ফাঁকে কিবোর্ডও করতো, চালাতো এবং তবলা বাজাতো এবং গেমও খেলতো। বাহ, খুব সুন্দর। এইভাবেই অরিজিৎ এইভাবে তার পড়াশোনার ফাঁকে নিজেকে বিনোদন দিত নিজের মধ্যে। তো এরপরে জেনে নেবো যে তোমার মানসিক যে শান্তিটা, প্রশান্তি কিভাবে পেতে তখন?
আমার মানসিক শান্তিটা আমি মানে পড়ার ভিতরেই খুঁজে ফেলতাম, কারণ কি পড়তে পড়তে আমি যে জ্ঞানটা অর্জন করছি এটা আমি ভাবতাম যে আমি স্যাটিসফাইড, এই পড়াটা করেই আমি স্যাটিসফাইড থাকতাম। প্লাস আমি যখন একটু ব্রেক নিতাম তখনও আমার একটু মানে ভালো লাগতো। ব্রেকের মধ্যে আমি যখন নতুন নতুন তবলার জিনিস শিখতাম, যেরকম নতুন কায়দা শিখেছি বা রেলা শিখেছি, তো এটির মধ্যেও অনেক এটির মধ্যেও অনেক বেনিফিট পাওয়া যায়। আর আমার নিজেরও ফিল হতো যে আমি নতুন কিছু শিখছি। তো এই পড়াটার মাঝখানে আমি খুঁজে নিতাম আমার খুশিটা।
বাহ, খুব সুন্দর। এরপরে আবারও জেনে নেবো অরিজিৎ তোমার কাছ থেকে যে ভবিষ্যতে কোন বিষয় নিয়ে পড়তে তুমি আগ্রহী?
তো ভবিষ্যতে আমি চিন্তা করেছি যে আমি সায়েন্স স্ট্রিমে পড়ব। সায়েন্স স্ট্রিমে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ চারোটা নিয়েই ফোকাস করব।
আচ্ছা, তো টার্গেট কি তোমার?
আর টার্গেট হলো কি আমি দু বছর পরে দুই হাজার সাতাশে নিট আর জেই দুটোটাই অ্যাটেম্প করব, আর ট্রাই করবো যে দুটোটাই ক্র্যাক করতে পারি।
বাহ, খুব সুন্দর তোমার মানে ইচ্ছাটা। তো এরপরে জানবো যে তুমি দশ বছর পরে নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
অ্যাকচুয়ালি ম্যাটারটা এটা হলো কি, আমি সবসময় শর্ট গোলস রাখি, কারণ কি আমি দেখি ছোটবেলা থাকতে দেখতাম যে আমি একটা ড্রিম করেছি, এটা আবার কিছুদিন পরে চেঞ্জ হয়ে গেছে যে না থাক আমি আরেকটা করবো। তো এটা কিছুদিন পরে পরে চেঞ্জ হতে থাকে নিজের চয়েসের উপরে। তো আমি একটা কাজ করি যে আমি শর্ট গোলস রাখি, যেরকম আমি ক্লাস টেনের স্টার্টিংয়ের মধ্যে গোল রেখেছিলাম যে আমি ভালো স্কোর করব, তো আমি ভালো স্কোর করলাম ninety eight point six percent, এটা আমি সাফল্য হলাম এই জিনিসটার মধ্যে। তো এইভাবেই যদি আমি শর্ট গোলস রাখি তো আমার নেক্সট গোল তো অবভিয়াসলি ক্লাস ইলেভেন টুয়েলভের পরে নিট আর জেই ক্র্যাক করা। এরপরে আমি যদি দেখি আমাকে নিজের দশ বছর পরে, তো আমি দেখব কি নিট ক্র্যাক করার পরে তো অবভিয়াসলি ডাক্তার আর মেডিকেল কলেজ, তো মেডিকেল কলেজের পরে সুপার স্পেশালিটি আর এরপরে নিউরোসার্জন।
বাহ, খুব সুন্দর তোমার ইচ্ছা বা স্বপ্ন এগিয়ে, তুমি আমরা প্রার্থনা করব তুমি তোমার লক্ষ্যে এগিয়ে চলো এবং তোমার লক্ষ্য পূর্ণ হোক। তো এরপরে জানবো তোমার কাছ থেকে যে আগামীতে যারা বোর্ড এক্সাম দেবে বা প্রিপারেশনটা তারা কিভাবে নেবে, তুমি তাদের জন্য কিছু অ্যাডভাইস যদি দাও।
আমার অ্যাডভাইস হলো কি, তুমি যে কোনো কিছু করছো, যেরকম কোনো কোর্স স্কলাস্টিক সাবজেক্ট বা কোনো হবি, এটা তোমার ছাড়তে লাগবে না তোমার পড়ার জন্য। যে যেহেতু তুমি মনে করো ডান্স করছো বা তবলা বাজাচ্ছ বা কোনো ইনস্ট্রুমেন্ট বা গান প্র্যাকটিস করছো, তো এই হবিটা তোমার পড়ার জন্য ছাড়তে লাগবে না কোনো সময়। পড়া আর এটা একসাথে চললে সবচেয়ে বেশি বেনিফিশিয়াল, কারণ কি পড়ার মাঝখান মাঝখানে এই জিনিসটি আসলে আমাদের মাইন্ডটা রিফ্রেশ হয়। এই রিফ্রেশ হলে আমাদের কি হয় যে মানে আমরা যে পড়াটা করব এটা আমাদের বেশি মেমোরিটা বেড়ে যাবে আর বেশি আমাদের মনে থাকবে, আর আমাদের মনও বেশি লাগবে পড়ার মধ্যে কিছুক্ষণ পরে এটা প্র্যাকটিস করার পরে। তো আমি এটাই বলতে যাব যে তোমার প্যাশনটা তোমার ছাড়তে লাগবে না তোমার একাডেমিক্সের জন্য। প্লাস আমি এটা বলবো যে তোমার নিজের সাবজেক্ট ওয়াইজ তোমার দেখতে লাগবে এক্সাম দিয়ে বা নিজেকে প্র্যাকটিস টেস্ট করে দেখতে লাগবে যে তোমার কি জিনিস উইক আছে, এই উইক জিনিসটি তোমার ইমপ্রুভ করতে হবে তোমার ফিউচারে বেশি পার্সেন্টেজ বা মার্কস এক্সামে আনার জন্য। এই ইমপ্রুভমেন্টটাই সবচেয়ে বেনিফিশিয়াল। এতটুকুই।
বাহ, খুব সুন্দর। অরিজিৎ আমাদেরকে জানিয়ে দিল আগামীতে যারা মাধ্যমিক দিতে দেবে তাদেরকে কিভাবে পড়তে হবে, তাদের যে ইচ্ছা বা শখ যেটা তারা হবি আছে সেটা না ছেড়েই সুন্দর প্রিপারেশন নিতে পারে। তো এরপরে অরিজিৎ তোমার কাছ থেকে আবারও জেনে নেব যে তুমি কি কোনো নির্দিষ্ট স্টাডি মেথড অনুসরণ করে চলতে?
হ্যাঁ, একটা টেকনিক আছে, পোমোডোরো টেকনিক। তো এই পোমোডোরো টেকনিকের মধ্যে কি হয় যে আমরা একটা টাইম লিমিট সেট করি for let's say forty five minutes. এই ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে আমাদের কিছু ম্যাথের সামস করতে লাগবে, মানে কিছু ম্যাথের কোয়েশ্চেন কমপ্লিট করতে লাগবে। তো এই ফর্টি ফাইভ মিনিটসে যদি আমি এই সেট অফ কোয়েশ্চেন্সগুলো কমপ্লিট করে ফেলি, তাহলে আমি মানে টাইম লিমিটের মধ্যে আছি, আমি টাইমের মধ্যে পেপারটা শেষ করতে পারবো। আর এই টাইম লিমিটের মধ্যে আমরা যদি প্র্যাকটিস করি কোনো টপিকও রিভাইজ করার জন্য, তো আমরা অনেক এফিসিয়েন্ট হতে পারবো টাইম ম্যানেজমেন্টের মধ্যে। তো আমরা অনেক কম টাইমের মধ্যে অনেক বেশি পড়তে পারবো আর রিভাইজ করতে পারবো, যেটা সবচেয়ে বেশি বেনিফিশিয়াল এক্সামের আগে। এক্সামের আগে আমাদের কাছে তো অনেক কম টাইম থাকে, আমাদের পুরা বছরের সিলেবাসটা পাঁচ দিন বা চার দিনের মধ্যে কমপ্লিট করতে লাগে। তো এই টেকনিকটা দিয়ে, পোমোডোরো টেকনিক, এটা দিয়ে আমরা অনেক তাড়াতাড়ি জিনিস আমাদের পড়া শেষ করতে পারি।
বাহ, খুব সুন্দর জেনে জানতে পারলাম যে কিভাবে পড়ার মেথডটা আমরা করতে পারবো। তো এরপরে তোমার কাছ থেকে জেনে নেবো, তুমি তো ninety eight point six percent পেয়েছো, তো কোন সাবজেক্টে কত পেয়েছো একটু জেনে নেবো আমরা।
আচ্ছা, ফার্স্ট অফ অল ম্যাথ দিয়ে শুরু করলে ম্যাথে ninety nine, science ninety nine, এরপরে হিন্দি নাইনটি নাইন, এরপরে সোশ্যাল সায়েন্স হলো নাইনটি এইট, এরপরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নাইনটি এইট, আর লাস্টলি ইংলিশ নাইনটি ফোর।
বাহ, খুব সুন্দর, খুব ভালো মার্কস পেয়েছে অরিজিৎ। তো এরপরে অরিজিৎ তোমার কাছ থেকে জেনে নেব যে তুমি তো একজন মানে ন্যাশনাল তবলায় ইয়ে গেছলে, ওখানে প্রোগ্রাম করেছো, তো এই ঘটনাটা যদি তোমার কাছ থেকে একটু আমরা জানতে পারি।
হুম, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল কাহানিটা শুরু হয়, একটা ইভেন্ট আছে আমাদের স্কুলের থেকে, কেবির থেকে, এটার নাম হলো রাষ্ট্রীয় একতা পর্ব। তো এটা সব বছরই অর্গানাইজ করা হয়। এটার আলাদা আলাদা লেভেল আছে। প্রথম হয় স্কুল লেভেল, এরপরে হয় ক্লাস্টার, আর এরপরে রিজনাল, আর রিজনালের পরে ফাইনালি ন্যাশনাল। তো এই চারটা লেভেলের মধ্যে প্রথম শুরু হয় প্র্যাকটিস সামার ভ্যাকেশনের পরের থেকে। তো সামার ভ্যাকেশন থাকে এই তো মে জুন, তো জুলাই থেকে প্র্যাকটিস শুরু হয় সব কিছু এটা। তো জুলাই থেকে আমাদেরও প্র্যাকটিস শুরু হলো স্কুলের মধ্যে। আমি তবলা বাজাই আর বাকিরা গান আছে, কেউ ডান্স আছে। সো আমাদের চারটা ইভেন্ট ছিল। একটা ছিল সোলো ইনস্ট্রুমেন্টাল, যেটা আমি নিজে বাজিয়েছি তবলা, আরেকটা ছিল সোলো সং, আর আরেকটা গ্রুপ ডান্স, আরেকটা গ্রুপ সং। তো এই চারটের মধ্যে আমি চারটের মধ্যে ছিলাম। আর বাকি কিছু আছে যেরকম সোলো ডান্স আছে, এটির মধ্যে বাকি স্টুডেন্টরা ছিল যারা ডান্স করে তারা সোলো ডান্সের মধ্যে এরকম।
সো স্কুল লেভেলের মধ্যে আমাকে সিলেক্ট করা হয়েছে। এরপরের থেকে আমাদের প্র্যাকটিস শুরু হয়েছে যে আহ, মানে গানটি কি, আমাদের থিম দেওয়া গেছিল যে আমরা মধ্যপ্রদেশের ফোক কালচারের উপরে গান বা ডান্স করাবো, আর আমি এটির সাথে তবলা বাজাবো। সো এটার মধ্যে সোলো ইনস্ট্রুমেন্টালের মধ্যে আমি আমার আহ, নিজের থেকে একটা কম্পোজিশন আছে, এটা আমি বাজিয়েছি ওইখানে। আর আমাকে সিলেক্ট করা হয়েছে সোলো ইনস্ট্রুমেন্টালের জন্য স্কুল লেভেলে প্রথম। এরপরে সোলো যার সং ছিল ও গান গেয়ে শুনিয়েছে, তো ওকেও সিলেক্ট করা হয়েছে। এটার সাথে আমি সোলো সং এর সাথে আমি তবলা বাজিয়েছিলাম। এরপরে আহ, যে গ্রুপ ডান্স আছে এটির মধ্যেও গান সিলেক্ট করা হয়েছে, কি কি গান গাবে আহ, আর কি কি ডান্স করবে গ্রুপ ডান্সের মধ্যে, আর এরকমই সবকিছু চলছিল। তো আমরা সবাই যখন ফাইনাল সিলেকশন হয়ে গেছে টিম, এরপরে আমাদের টাইম আসলো যে ক্লাস্টার লেভেল। ক্লাস্টার লেভেলের মধ্যে কি হয় যে আমাদের ত্রিপুরার মধ্যে অনেকটি স্কুল আছে, তো এই সব স্কুল একখানে এসে, মানে স্টুডেন্টরা অনেক দূর দূর থেকে আসে, তো এসে তারা পারফর্ম করে একটা প্লেসের মধ্যে, আর ওইখানে কিছু সেট অফ জাজেস থাকে, তারা ডিসাইড করে যে কোন টিমটা রিজনালের জন্য যাবে, মানে নেক্সট লেভেলের জন্য যাবে। তো এটা সেম আমার আমরা স্কুলও প্রেজেন্ট করেছে ওইখানে, আবার অন্য স্কুলও এসছে কেবি যত আছে ত্রিপুরার মধ্যে, তারা এসে পারফর্ম করেছে ওইখানে। পারফর্ম করার পরে আমার সোলো ইনস্ট্রুমেন্টালটা আনফর্চুনেটলি সিলেক্ট হয়নি, কিন্তু সোলো সংটা, গ্রুপ ডান্সটা আর গ্রুপ সংটা তিনোটা সিলেক্ট হয়েছে। তো এটার জন্য আবার আমরা প্র্যাকটিস শুরু হলো কিছুদিন পরে, যে আমরা রিজনালস যাবো, এই জন্য রিজনালসের জন্য প্র্যাকটিস। তো আমরা এই প্র্যাকটিসটা করলাম অনেক দিন, কিছুদিন। তো আহ, প্রায় আহ, দুই দু তিন সপ্তাহ পরে আমরা রিজনালসে গেলাম। আর রিজনালসটা অর্গানাইজ হয়েছিল শিলচরে। তো আমরা ট্রেন দিয়ে গেছি শিলচর, ওইখানে গিয়ে পারফর্ম করে এসেছি। ওইখান থেকে আবার কিছু আমাদের ইভেন্ট এলিমিনেট হয়েছে, যেরকম আমাদের শুধু আহ, আমার পার্টিসিপেশনের মধ্যে একটা ইভেন্ট কোয়ালিফাই হয়েছে ফর ন্যাশনালস। তো রিজনালসটার মধ্যে কি হয় যে নর্থ ইস্টে আমাদের একটা রিজন আছে কল্ড শিলচর রিজন। এই রিজনটার মধ্যে কিছু স্টেটসের মানে স্টেটস আছে একটা গ্রুপের মতন। তো ওইখান থেকে সবাই, যেরকম ত্রিপুরার থেকে আহ, লাইক টু থ্রি ক্লাস্টার আছে, তো এই ক্লাস্টাররা রিজনাল লেভেলে যায়। রিজনাল লেভেলে অন্য স্টেট থেকেও আসে কিছু, আইজল থেকেও আসে, সিটির থেকে। তো হ্যাঁ, রিজনালের মধ্যে যখন সবাই এটা কম্পিট করেছে তখন আমাদের একটা সিলেক্ট হয়েছে, যেটার মধ্যে আমার পার্টিসিপেশন ছিল পার্টিসিপেশন ছিল, এটা হলো গ্রুপ ডান্স। তো গ্রুপ ডান্সটা আমরা যখন সিলেক্ট হয়ে গেছি, যখন রিটার্ন করেছি, তখন সবাই একটু স্যাড ছিল যে যারা যারা সিলেকশন হয়নি, আর আমরা যারা গ্রুপ ডান্সে ছিলাম তারা অলরেডি প্র্যাকটিস শুরু করে দিয়েছিল। তো এই টাইম ডিউরেশনের মধ্যে আমরা প্র্যাকটিসের মধ্যে অনেক কিছু ডান্সটার মধ্যে চেঞ্জ করেছি, যেরকম তারা ডান্সের মধ্যে গান চেঞ্জ করেছে, গান চেঞ্জ করলে আমার তবলার যে বাজানোর স্টাইলটা এটাও চেঞ্জ হয়ে গেছে, প্লাস ডান্সও চেঞ্জ করেছে এটার সাথে, আর প্লাস অনেক কিছু অ্যাড করেছে, যে যেরকম কিছু প্রপস আছে মডেল টাইপ, এইগুলো অ্যাড করেছে। স্পেসিফিক্যালি বলতে গেলে মধ্যপ্রদেশের আমরা পুরাটা সিনারিটা পুরো দেখিয়ে দিয়েছি যে মধ্যপ্রদেশ কিরকম, জায়গাটা কিরকম, ওইখানে মানুষ কিরকম, সব কিছু ফার্স্ট টু লাস্ট একদম দেখিয়ে দিয়েছি ওই ডান্সটার মধ্যে। আর এরপরে যখন আমাদের প্র্যাকটিস শেষ হলো, শেষ হওয়ার পরে আমরা গেছি ন্যাশনালস, আর ন্যাশনালস অর্গানাইজ হয়েছিল হায়দ্রাবাদে। তো হায়দ্রাবাদে যাওয়ার সময় আমাদের ট্রেন বুক করেছিল, কিন্তু আনফর্চুনেটলি দুদিন আগে আমাদের মেসেজ আসলো যে, সরি একদিন আগে মেসেজ এসেছিল যে আমাদের ট্রেন ক্যান্সেল হয়ে গেছে। এরপরে ক্যান্সেল হওয়ার পরে আমরা পরের দিন স্কুলে গিয়ে রিকোয়েস্ট করেছি প্রিন্সিপালকে কি একটু মানে দেখতে, আমরা অনেক কিছু ট্রাই করেছিলাম এটা ইমপ্রুভ করার জন্য। তো প্রিন্সিপালও যে হেড অফিস আছে রিজনের ওইখান থেকেও কন্ট্যাক্ট করেছে। তো সব কিছু হয়ে একদিন পরে মেসেজ আসলো যে হ্যাঁ আমরা যাচ্ছি। তো টিকিটসরা আসলো, তো ইভেন্টের একদিন আগেই আমরা টিকিটস বুক ছিল, তো ইভেন্টের ফ্লাইট টিকিটস বুক হয়েছিল। তো ফ্লাইট টিকিট দিয়ে আমরা ডাইরেক্ট হায়দ্রাবাদ চলে গেছি। হায়দ্রাবাদ থেকে আমাদের যে রিসাইডিং স্কুল ছিল ওইখানে চলে গেছি, আর আমরা এরম এভাবে আমরা ওইখানে পারফর্ম করতে পেরেছি লাস্টলি। এরপরে আমাদের পারফরমেন্স অনেক খুবই ভালো হয়েছিল বলতে গেলে, এই জন্য আমরা সেকেন্ড পজিশন পেয়েছি ন্যাশনাল লেভেলে।
বাহ, খুব সুন্দর। তো এই যে তুমি কালচারাল প্রোগ্রামের সাথে যুক্ত আছো, তো তুমি তো গান বাজনাও করছো, তো একটা গান শুনে নিই তাহলে তোমার কাছ থেকে আমরা।
আচ্ছা, গান ঠিক আছে, আমি দেখছি কোনটা গেতে পারি।
এখন কি গান শোনাবে, বাংলা না হিন্দি?
প্রথম বাংলা শোনাই, আমাদের মাতৃভাষা।
ঠিক আছে, বাংলা শুনে নেই প্রথমেই একটা।
ঠিক আছে। মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কৃমিদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নিতে নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
বাহ, খুব সুন্দর একটা বাংলা শুনলাম ছোট্ট করে। এরপরে একটা হিন্দি শুনে নেব।
হিন্দি, আচ্ছা ঠিক আছে, একটা।
ঠিক আছে, শুনে নিই একটা হিন্দি।
तेरा फितूर जब से चढ़ गया रे, तेरा फितूर जब से चढ़ गया रे, इश्क जो जरा सा था वो बढ़ गया रे, तेरा फितूर जब से चढ़ गया रे। तू जो मेरे संग चलने लगे तो मेरी राहें धड़कने लगे, देखूं जो ना एक पल मैं तुम्हें तो मेरी बाहें तड़पने लगे, इश्क जो जरा सा था वो बढ़ गया रे, तेरा फितूर जब से चढ़ गया रे, तेरा फितूर जब से चढ़ गया रे।
বাহ, খুব সুন্দর হয়েছে, একদম সত্যি খুব সুন্দর।
ধন্যবাদ।
তো এরপরে অরিজিৎ, তোমার কাছ থেকে শুনে নেবো একটা তোমার জীবনের একটা স্মরণীয় ঘটনা, একটা আনন্দ মুমেন্ট যেটা বলে আর কি।
ঠিক আছে, তো আমি প্রথম শুরু করতে চাই আমাদের স্কুলের থেকে একটা ইভেন্ট অর্গানাইজ হয় প্রতি বছর, এটার নাম হলো রাষ্ট্রীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। তো এটার মধ্যে কি করা হয় যে আমাদের প্রথম স্কুল লেভেলে সিলেক্ট করা হয় একটা প্রজেক্ট, প্রজেক্টের টোটাল পাঁচটা থিম থাকে। এটার মধ্যে আমি সিলেক্ট করেছিলাম ট্রান্সপোর্ট অ্যান্ড কমিউনিকেশন। তো এই প্রজেক্টটার মধ্যে আমি কি করলাম যে একটা রোড নেটওয়ার্ক বানিয়েছি, রোড নেটওয়ার্কের মধ্যে কিছু সেন্সার প্লেস করেছি দুটো। সেন্সারটি কি বলবে যে একটা রোডের ইন্টারসেকশনের মধ্যে ট্রাফিক আছে নি, যদি ট্রাফিক থাকে তাহলে বলবে কত লেভেলের ট্রাফিক। প্রথম মডারেট ট্রাফিক, যেটা আমি ব্লু কালার এলইডি দিয়ে রিপ্রেজেন্ট করেছি, আর এরপরে আসবে হেভি ট্রাফিক, যেটা আমি পিঙ্ক কালার এলইডি দিয়ে ইন্ডিকেট করেছি। তো এই সার্কিটটা বানানোর জন্য আমি আরডুইনো উনো ইউজ করেছিলাম অ্যাজ এ মাইক্রো কন্ট্রোলার। তো এটার মধ্যে কি হয় যে যখন আমাদের একটা রোড ইন্টারসেকশনের মধ্যে ট্রাফিক লাইটের রেড রেড লাইট শো হয়, তখন গাড়িরা কি করে স্ট্যাক হয়ে যায় জায়গাটার মধ্যে। আর যদি অনেক হেভি এরিয়া থাকে, মানে অনেক ডেন্স পপুলেটেড এরিয়া থাকে ওই রাস্তাটা, অনেক সবসময় ট্রাফিকটা বেশি থাকে, তখন কি হয় যে অনেকগুলো গাড়ি স্ট্যাক হওয়ার জন্য পেছনে যে গাড়িটি আছে ওইটি পাস হতে অনেক টাইম লাগে। তো এই পাস হওয়ার জন্য টাইমটা যে এটা অনেক হার্মফুল ফর অ্যাম্বুলেন্স যে আছে আর ফায়ার ট্রাক যেটি আছে, ফায়ার ব্রিগেড যেটি আছে, এটির জন্য অনেক হার্মফুল, কারণ কি তারা টাইমের মধ্যে পৌঁছতে লাগে। তো এই সিস্টেমটা কি করবে যে একটা পার্টিকুলার বাইপাস রোড থাকবে ইন্টারসেকশনটা আগে, তো বাইপাস রোডটার এখানে লাইট, দুটো লাইট লাগানো থাকবে, একটা হচ্ছে ব্লু একটা পিঙ্ক। এই ব্লু লাইটটা কি বলবে যে এখানে সামনে মডারেট ট্রাফিক আছে তো সামনে যেও না, আর পিঙ্ক লাইটটা কি বলবে যে এখানে সামনে হেভি ট্রাফিক আছে তো ভালো হবে তুমি যদি বাইপাস রোডটাই নিয়ে যাও, নিয়ে নাও। তো এই সিস্টেমটা কি করবে যে আমাদের রোড ট্রাফিকের জন্য যে হার্মটা হচ্ছে, যেরকম মানে প্রাণের ক্ষতি হচ্ছে মানুষের আমাদের ট্রাফিকের জন্য, তো এই সিস্টেমটা কি করবে, এটাকে টাইম লসটাকে কমিয়ে আমরা টাইমের মধ্যে পৌঁছতে পারবো আমাদের নিজের নির্দিষ্ট জায়গাতে। যেরকম ফায়ার ব্রিগেডরা মানে যেখানে আগুন লেগেছে ওইখানে পৌঁছতে পারবে, অ্যাম্বুলেন্সরা পেশেন্টের ঘরে বা হসপিটালের মধ্যে পৌঁছতে পারবে।
হসপিটালে।
তো এই সিস্টেমটা এরকমভাবেই কাজ করে। তো এটার জন্য আমাকে স্কুল লেভেলে প্রথম সিলেক্ট করা হয়েছে, আমাদের জাজেসরা যারা ছিল স্কুল টিচার্স তারা সিলেক্ট করেছে। ট্রান্সপোর্ট অ্যান্ড কমিউনিকেশন থেকে টোটাল চার পাঁচটা প্রজেক্ট ছিল, এরকম বাকি টপিক থেকেও ছিল। এরপরে আমরা গেছি রিজনালসে। তো রিজনালসও সেম শিলচরে হয়েছিল, এনআইটি শিলচর একটা কেভি আছে ওইখানে। তো ওইখানেও টোটাল ফোরটিনটা প্রজেক্ট ছিল ট্রান্সপোর্ট অ্যান্ড কমিউনিকেশনে। ওইটার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড সিলেক্ট হয়েছে, আর আমি সেকেন্ড এসেছিলাম। আর ফার্স্ট সেকেন্ড থার্ডকে এরপরে ন্যাশনালের জন্য সিলেক্ট করেছে। তো সেম ন্যাশনাল আমি গেছিলাম নিউ দিল্লিতে, গোল মার্কেট কেভি একটা আছে স্কুল, এটার মধ্যে আমাদের ন্যাশনাল পার্টিসিপেশন হয়েছিল। তো ওইখানেও পার্টিসিপেশনের পরে <clears throat> সব রিজন থেকে তিনজন করে স্টুডেন্ট এসছে। তো টোটাল রিজনস হয়ে যাবে twenty, approx twenty five six something maybe, I don't remember. তো সব রিজনস থেকে তিনজন আসলে টোটাল হয়ে গেছে প্রজেক্ট সেভেন্টির উপরে প্রজেক্ট হয়ে গেছিলো। তো এখান থেকে যখন সিলেকশন হয়েছে তখন আনফর্চুনেটলি আমি ফার্স্ট সেকেন্ড থার্ডে আসিনি। তো যারা ফার্স্ট সেকেন্ড থার্ড আছে তারা নেক্সট লেভেলে কি করবে, তারা ওপেন ন্যাশনাল হবে। তো ওপেন ন্যাশনালটার মধ্যে কি হয় যে মানে কোনো বাইরের কান্ট্রিতে নিয়ে যায়, আর বাইরের কান্ট্রি যেরকম গতবার এটা ঢাকাতে হয়েছিল বাংলাদেশে, তো ওইখানে গিয়ে প্রেজেন্ট করে নিজের প্রজেক্ট, আর ওইখানে যে কেভি যারা আছে, যেখানে যে কেভি আছে যারা সিলেক্টেড আছে তারার সাথে কম্পিট করে। তো এটা বলতে গেলে ইন্টারন্যাশনাল লেভেলে কম্পিটিশন হয়।
বাহ, তো তুমি এখানে মানে অংশগ্রহণ করতে পেরেছিলে, এটার জন্য খুবই সুন্দর একটা মুমেন্ট তোমার কাছে।
হুম হুম
বাহ, খুব সুন্দর শুনে নিলাম আমরা অরিজিতের কাছ থেকে অরিজিতের একটা স্মরণীয় ঘটনা জীবনের। তো আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। অরিজিৎকে জানাবো আবারও শুভেচ্ছা, আবারও তুমি ভালো থাকবে এবং তোমার আগামী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা, তুমি এগিয়ে যাও এইভাবেই।
হুম।
আর আমাদের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্তই। নমস্কার।
নমস্কার।